স্টেশনে নামা গেল বেশ কনকনে বাতাস বইছে পাহাড়ি ঠান্ডা স্টেশনের বাইরে আসার পর শোলেন বলল তুই এখানে দাঁড়া আমি একটা সাইকেল রিক্সার ডেকে নিয়ে আসি এখান থেকে বেশ দূর রঙ্গিনী দেবীর মন্দিরের কাছে আমার ডেরা আমি সায়ন আর আপনি শুনছেন চলো শোনা যাক এই পডকাস্টে আপনি আড্ডা গপ্প আলোচনা সবই পাবেন তাই দেরি না করে যারা চ্যানেলে নতুন তারা চটজলদি জলদি সাবস্ক্রাইব করে নিন আর চলো শোনা যাকে আপনি শুনতে চলেছেন হরিনারায়ণ চট্টোপাধ্যায় লেখা আমরা আছি গল্পটি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের ভয় সমগ্র থেকে নেওয়া হয়েছে এবং গল্প শুনতে শুনতে কেমন লাগছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তাই দেরি না করে চলো শোনা যাক ছোটবেলা থেকে আমার ভূত খোঁজার নেশা যখনই পড়ো খোঁজ পেয়েছি যেটা ভূতেদের আস্থা না সব কাজ ফেলে সেখানে গিয়ে হাজির হয়েছি গুরুজনদের হাজার নিষেধ সত্ত্বেও রাত কাটিয়েছি সেখানে কিন্তু ভূতে সন্ধান পাইনি কত যে শ্মশানে ঘুরেছি তার ঠিক ঠিকানা নেই অমাবস্যায় রাতে কুকুরশিয়ালদের আগুন জ্বলা চোখ দেখেছি এলোমেলো বাতাসে মরা খুলির থেকে অদ্ভুত শব্দ বের হয়েছে তাই শুনেছি ভয় পাইনি সব দেখে শুনে একটা ব্যাপারে নিশ্চিত হয়েছি ভূত নেই ভূতের কাহিনী মানুষের কল্পনা যারা বলেছেন সচক্ষে ভূত দেখেছেন তারা নিচক চোখের ভুলে শিকার হয়েছেন সভা সমিতিতে বন্ধু বান্ধবের আসরে সরবে ঘোষণা করেছি যে যাই বলুক ভূতরুত নেই প্লানচেট একটা নিচক ধাপ পাওয়াজি ঠিক এমন সময় একটা চিঠি এলো চিঠিটা লিখেছে শৈলেন আমার কলেজের অন্তরঙ্গ বন্ধু শৈলেন দাস শৈলেনও আমার মতন বিশ্বাস করত ভূত নেই ভূতের নিবাস মানুষের অলস মস্তিষ্কের এক কোণে চিঠিটা খুব ছোট মাত্র লাইন দুয়েকের যদি ভূত দেখতে চাও অবিলম্ভ ঘাটশিলায় আমার কাছে চলে এসো শৈলেন শৈলেনের সঙ্গে কলেজ ছাড়ার পর আর বিশেষ দেখা হয়নি অন্য বন্ধুদের কাছে শুনেছিলাম সে আমলকি আর হরতুকের ব্যবসা করে ঝাড়গ্রাম নেওয়া ঘাটশিলা কোথায় যেন রয়েছে চিঠি পেয়ে বুঝলাম শৈলেন ঘাটশিলায় রয়েছে হয়তো ভূত সব বাজে কথা আমাকে তার কাছে নিয়ে যাবার জন্য ভূতের অবতারণা করেছে জানি এমন লিখলে আমি না গিয়ে পারবো না কলেজে অধ্যাপনার কাজ বছরের মধ্যে ছুটি বেশি পুজো পার্বণ গরমের ছুটি তো আছেই এছাড়াও অন্যান্য উপলক্ষে কলেজ প্রায়ই বন্ধ থাকে ঠিক করলাম দিনটা থেকে ছুটি নিয়ে ঘাটশিলায় চলে যাব পুজো কেটে গেছে বাতাসে শীতের মিশেল এই সময় ঘাটশিলের জল বাতাস ভালো কড়া শীত পড়েনি ভূতের সন্ধ্যা নাই পাই স্বাস্থ্যটা ফিরিয়ে আনতে পারব যেই কথা সেই কাজ সুটকেসার বিছানা নিয়ে হাওড়া স্টেশনে গিয়ে হাজির হলাম ট্রেন ছাড়া দেরি ছিল কামরার এক কোণে মালপত্র রেখে একটা পত্রিকা কিনে বেঞ্চের ওপর বসলাম একটা গল্পের লাইন দুয়েক পড়ছি হঠাৎ পরিচিতি কণ্ঠে চমকে উঠলাম আরে কি খবর মুখ তুলে অবাক হলাম সামনে দাঁড়িয়ে শৈলেন বগলে খবরের কাগজ হাতে রঙিন ব্যাগ এ খবর আর কি ভূত দেখার জন্য তুই নিমন্ত্রণ করেছিলি ভূতের উল্লেখে শৈলেনের মুখটা ম্লান হয়ে গেল দু চোখে আতঙ্কের ছায়া সে চুপচাপ দাঁড়িয়ে রইল আরে কথা বল কি বলবো ব্যাপারটা আমিও ঠিক বুঝতে পারছি না তোর কথা মনে হলো তাই তোকে চিঠি লিখলাম ভালোই করেছিস ভূত যদি নাই পাই তোর ঘাড়ে চেপে সাতটা দিন খেয়ে আসি শৈলেন বলল চল এবার ট্রেন ছাড়বার সময় হয়েছে তুই কোন কামরায় উঠেছিস আঙুল দিয়ে কামরাটা দেখিয়ে দিলাম দুজনে উঠে পাশাপাশি বসলাম ট্রেন ছাড়তে আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার বলতো তুই তো সাত জন্মে ভূতে বিশ্বাস করতিস না ঠিক আমার মতন কি এমন দেখলি স্পষ্ট দেখলাম শৈলিনের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠল গালের পেশিগুলো কেঁপে উঠলো থরথরিয়ে সে মৃদুকণ্ঠে বলল হঠাৎ বাতি বন্ধ হয়ে গেল একদিল হাওয়া নেই দরজা জানলাগুলো দিয়ে নিজেদের ইচ্ছা মতন খুলচে আর বন্ধ হচ্ছে পাশের ঘরে খুটখাট শব্দ গিয়ে দেখি কেউ কোথাও নেই এক ব্যাপার যারাই ভূতের উপদ্রবের কথা বলেছে তারা সবাই ঠিক এই কাহিনী শুনিয়েছে তাই হঠাৎ বাথে নিবে যাওয়া আচমকা জানলা দরজা খুলে যাওয়া সেসব রাতের পর রাত কাটিয়েছি কিছুই দেখতে পাইনি পাশের ঘরে খুঁটখুট শব্দ ইঁদুরের জন্য বিড়াল আমদানি করতেই সে শব্দ থেমে গেছে লাইনের গোলমালের জন্য বাতির হঠাৎ ফিউজ হয়ে গিয়েছে তাই হাসতে হাসতে বললাম এসব ব্যাপারেও তুই ভয় পেয়ে গেলি শৈলেন এর মধ্যে ভূত এলো কোথা থেকে শৈলেন আমার একটা হাত চেপে ধরল ভয় এত কণ্ঠে বলল ও সব কথা থাক ভাই অন্য কথা বল দেখবার গিয়েই দেখবি কাজেই অন্য কথা পারলাম শৈলেনের ব্যবসার কথা তারপর তোর ব্যবসা কেমন চলছে বল শৈলেন বলল প্রথম প্রথম তো বেশ ভালোই চলছিল আমলকি আর হরত কি কোনোটাই কিনতে হতো না ট্রাক নিয়ে জঙ্গলে গিয়ে স্যফ পেরে নেওয়া তারপর সেই ট্রাক বড় নিয়ে আসা ইদানিং মুশকিল হয়েছে কি মুশকিল যারা সব জঙ্গলের ইজারা নিচ্ছে তারা জঙ্গলে ঢুকতেই দিচ্ছে না আমলকি হরতুকি তারাই চালান দিচ্ছে কিনতে গেলে এমন দর হাঁকছে যে আমার পোষায় না তাহলে কি করবি ভাবছি অন্য একটা ব্যবসা ধরব কি ব্যবসা ঠিক করিনি তুই চল দুজনে বসে ঠিক করা যাবে তবে ঘাটশিলা আর নয় কেন না ভাই ঘাটশিলা আর থাকবো থাকতে পারবো না অন্য কোথাও যেতে হবে তারপর আর বিশেষ কথা হলো না দুজনে দুখানা পত্রিকা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম খেয়াল হলো খড়গপুর স্টেশনে আসতে শৈলেন বলল তুই বস আমি খাবারের চেষ্টা দেখি শৈলেন নেমে যেতে কামরার চারিদিকে নজর দিলাম ভিড়ে আমার চিরকালের ভয় এই ভিড়ের ভয়ে বাইরে বের হওয়া প্রায় ছেড়েই দিয়েছি ঘাট ছিলা চলেছি তাই প্রথম শ্রেণীতে কিন্তু প্রথম শ্রেণী একেবারে খালি নয় চারজনের জায়গায় ছয়জন বসে সকলের টিকিট আছে কিনা কে জানে আজকাল তো টিকিট না করাই হ্যাঁ রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে বাইরে দৃষ্টি দিলাম খড়গপুর স্টেশন বদলায়নি খড়গপুর এসেছিলাম বছর ঠিক পাঁচেক আগে খড়গপুর ঠিক নয় খড়গপুর নেমে দীঘা গিয়েছিলাম বাসে স্বাস্থ্যের কারণে নয় ভূতেরই সন্ধানে কে একজন খবর দিয়েছিল সমুদ্রের ধারে এক পরিত্যক্ত বাড়িতে ভূত থাকে সন্ধ্যার অন্ধকার নামলেই নানা রঙের আলোর রেখা বাড়ির মধ্যে নাচানাচি করতে থাকে বাইরে সমুদ্রের গর্জন সেই সময় নিস্তব্ধ হয়ে যায় সেসব আলোর রেখা যার দেখার দুর্ভাগ্য হয় তার মাথার গোলমাল হয় খবর সংগ্রহ করে জেনেছিলাম কি একটা লোক সম্পত্তির লোভে কাকে যেন গলা টিপে ওই বাড়িতে দম বন্ধ করে মেরে ফেলেছিল সেই লোকটি আর ফিরতে পারেনি যতবার বেরোতে গেছে রঙিন আলোর রেখা তার পথ আটকেছে শুধু আলো রেখায় নয় সঙ্গে করুণ একটা আত্মস্বর লোকটার মস্তিষ্ক বিকৃতি হয়েছিল অজ্ঞান অবস্থার জন্য লোকেরা তাকে বাইরে নিয়ে আসে জ্ঞান হলে তার কথাবার্তা শুনে রাঁচির হাসপাতালে পাঠিয়ে দেয় সেই কিছুদিন পর লোকটির মৃত্যু হয় সন্দেহ নেই খুব জমজমাট গল্প আমি গিয়ে সাত দিন ছিলাম রঙিন আলো দূরের কথা কোনো আলোই দেখতে পাইনি শুধু ভাঙা ছাদের মধ্যে দিয়ে সমুদ্রের ঝোড়ো হাওয়া হু হু শব্দে বইত সেই হাওয়ায় জরাজীর্ণ বাড়ির পলিস্তেরা ঝুপঝুপ করে খসে পড়ত দীঘার ভূতের ব্যাপারে নিমগ্ন ছিলাম খেয়াল হলো ট্রেন নড়ে উঠতেই তাই তো ট্রেন ছেড়ে দিল অথচ শৈলেন কোথায় শৈলেন না উঠতে পারলেই মুশকিল এই প্রথম মনে পড়ল শৈলেনের চিঠিতে তার বাসার কোনো ঠিকানা ছিল না অবশ্য তাতে খুব একটা অসুবিধা হতো না ঘাটছিল এমন কিছু বড় জায়গা নয় সেখানে বাঙালিও কম নেই তাদের কাছে শৈলিন দাসের রাস্তা পাওয়া দুরহ হতো না কিন্তু একটু পরেই শৈলিন এসে ছেড়ে দিয়েছিল তো কোথায় ছিলি একেবারে গরম ভাজি আনলাম একটু দেরি হয়ে গেল ছুটতে ছুটতে হাতল ধরেছি নে খা খা শৈলিন প্রচুর গরম লুচি এনেছে লুচি আর তরকারি খাওয়ার পর ভরপেটে বেশ একটু ঢুলো নিয়ে এলো যখন চোখ খুললাম তখন ট্রেন ঘাটশিলা স্টেশনে ঢুকছে বেশ লম্বা ঘুমিয়েছি চোখ চেয়ে দেখলাম পাশে শৈলেন নেই বগলে বিছানা হাতে স্যুটকেস ঝুলিয়ে তৈরি হয়ে নিলাম একটু এগোতেই দেখলাম শৈলেন দরজার কাছে দাঁড়িয়ে আছে স্টেশনে নামা গেল বেশ কনকনে বাতাস বইছে পাহাড়ি ঠান্ডা স্টেশনের বাইরে আসার পর শৈলেন বলল তুই এখানে দাঁড়া আমি একটা সাইকেল রিক্সার ডেকে নিয়ে আসি এখান থেকে বেশ দূর রঙ্গিনী দেবীর মন্দিরের কাছে আমার ডেরা শৈলেন সিঁড়ি দিয়ে বাইরে নেমে গেল আচ্ছা অন্ধকার তার মধ্যে দিয়ে দেখলাম প্রচুর সাইকেল রিক্সা গাঁদা গাঁদি করে দাঁড়িয়ে আছে গোটা দিনের ট্যাক্সিও আছে দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট কাটলো শৈলেনের আর দেখা নেই আশ্চর্য সাইকেল রিক্সা ডাকতে তো দেরি কেন হবে ঘন্টা কাটবার পর বিরক্ত হয়ে মালপত্র নিয়ে বাইরে এসে দাঁড়ালাম বাইরে তখনও গোটা ছয়েক সাইকেল রিক্সা দাঁড়িয়ে আছে একজনকে জিজ্ঞাসা করলাম রঙ্গিনী দেবীর মন্দির চেন আগে হ্যাঁ হাজির ব্যাটিয়ে সাইকেল রিক্সার চালক হাত থেকে বাক্স বিছানা নিয়ে পা রাখলো। রাখল দরদস্তুর করতে দিল না উঠে বসলাম শৈলিনের এমন অদ্ভুত আচরণের কোনো অর্থ খুঁজে পেলাম না এ ধরনের রসিকতা অভদ্রজনিত দেখা হলে সেটা বলে দেব বেশ অনেকটা পথ ঝাঁকুনিতে কোমর একেবারে ব্যথা হয়ে গেল সাইকেল রিক্সাওয়ালাকে যখন জিজ্ঞেস করি আর কত দূরে সে বলে অবশেষে মন্দির নজরে এলো তার কাছে একতলা বাড়িও দেখতে পেলাম কাছে যখন কোনো বাড়ি নেই তখন ওটাই শৈলেনের রাস্তা না হবে সাইকেল রিকশার ভাড়া মিটিয়ে বাক্স বিছানা নিয়ে দরজার সামনে গিয়ে দাঁড়ালাম হাত দিয়ে ঠেলতেই দরজা খুলে গেল তার মানে দরজা ভেজানোই ছিল ভিতরে জমাট অন্ধকার সুটকেস খুলে টর্চ বার করলাম আমাকে ভয় দেখাবার জন্য শৈলেনের বদমাইশি আগে ভাগে চলে এসেছে বাড়ির মধ্যে ঢুকে কোনো ফোন দিয়ে আসছে ঘরের কোণে টর্চের আলো পড়তেই চিৎকার করে উঠলাম মেঝের ওপর শৈলেন পড়ে রয়েছে চিৎ হয়ে দুটি চোখ বেস্ফারিতো মনে হয় খুব ভয় পেয়েছে দুকসবে রক্তে স্রোত গড়িয়ে পড়ছে তার দেহে যে প্রাণ নেই এটা বোঝবার জন্য কাছে যাবার দরকার হলো না মনে হলো তাকে কেউ কলা টিপে হত্যা করেছে তখনও টর্চের আলো সৈলানের দেহের ওপর তার শরীর ঘুরে গেল কে যেন ঘুরিয়ে দিল দেহটাকে চোখ দুটো আরও বিস্ফারিত গালের মাংস পেশিগুলো তীর তীর ঘরে কাঁপছে আর দাঁড়িয়ে থাকার সাহস হলো না তীর বেগে রাস্তার উপর এসে পড়লাম ঠিক এই সময় রাস্তা দিয়ে একটা মোটর ছুটছিল আর একটু হলে মোটরের তলায় পড়তাম চালক ক্ষিপ্র হস্তে মোটর থামিয়ে জিজ্ঞেস করলো এ কি পকলের মতন ছুটছেন কেন চাপা পড়তেন যে জ্ঞান শুন হয়ে কেন ছুটছিলাম চালককে বললাম ভদ্রলোক বাঙালি গলা স্টেরোস্কোপ দেখে মনে হলো ডাক্তার ডাক্তার সব শুনে কি বলছেন আপনি শরীরবাবু তো আজ দিন দশে খুলো মারা গিয়েছেন রহস্যজনক ভাবে মৃত্যু গলা টিপে রেখে গেছিল ডাক্তার মাথা নাড়ল না না সব ঠিকই ছিল জিনিসপত্র একটু ওদিক ওদিক হয়নি বাড়িটার খুব বদনাম রয়েছে এর আগে দুজন একইভাবে মারা গিয়েছে কিন্তু আপনি দেখলেন কি করে পুলিশ তো দরজা তালা দিয়ে গিয়েছে বললাম কই না তো দরজা তো খোলা চলুন চলুন দেখি তো টর্চের আলো ফেলতে চমকে উঠলাম দরজায় বিরাট আকারে দুটি তালা ডাক্তার এ নিয়ে কিছু আর জিজ্ঞেস করল না শুধু বলল স্টেশনে যাবেন তো চলুন আমিও দিকেই যাব রাস্তা একটিও কথা হলো না কোনো কথা বলবার মতন অবস্থায় আমি ছিলাম না শৈলেনের বিভৎস দুচোখের দৃষ্টি আমাকে মুখ করে ফেলেছিল প্ল্যাটফর্মের বেঞ্চের উপর বসলাম জানি আমার কথা কেউ বিশ্বাস করবে না যে লোকটা দশ দিন আগে মারা গিয়েছে সে হাওড়া স্টেশন থেকে ঘাটশিলা পর্যন্ত আমার সঙ্গে এসেছে নিজের মৃতদেহ দেখাবার জন্য এমন আজগুবি কথা কে বিশ্বাস করবে দশের তালা আটকানো মৃতদেহ কবে স্থানান্তরিত হয়ে গিয়েছে অথচ টর্চের আলোয় শৈলেনের সে রূপ কি করে দেখলাম ঠান্ডায় কনকনে হাওয়া খানের পাশে মৃতকণ্ড আমরা আছি আমরা আছি অবিশ্বাস করো না অবিকল শৈলেনের গলা এতক্ষণ চলো শোনা যাককে আপনি শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায় লেখা আমরা আছি গল্পটি কেমন লাগলো কমেন্টটি নিশ্চয়ই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে এরকম আরও এক কোনো গল্পে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং শুনতে থাকবেন চলো শোনা যাক